এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজার বিদ্যুৎ সংযোগও বন্ধ করেছে ইসরায়েল। কানাডার নেতা হয়ে আমেরিকাকে কার্নির হুঁশিয়ারি। রাশিয়ার কুরস্কের সামরিক শক্তি বৃদ্ধির দাবি ইউক্রেনের। কাশ্মীরে পবিত্র রমজানে অশ্লীল ফ্যাশন শো প্রতিবাদে তোলপাড়। এবার জাপানের দিকে নজর ফেরাচ্ছেন ট্রাম্প। গাজায় অনাহারে কে অস্ত্র হিসেবে ব্যবহার ইসরায়েলের, তীব্র নিন্দা জাতিসংঘের। তিন দিনে তেরোশোর বেশি মানুষের মৃত্যু, নতুন করে কি হচ্ছে সিরিয়ায়? গাজার বিদ্যুৎ সংযোগও বন্ধ করেছে ইসরায়েল। এবার গাজার বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। এর আগে উপত্যকাটিতে ত্রাণ সহায়তা পৌঁছানোর রাস্তা বন্ধ করে দিয়েছিল তেল আবিব। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের উপর চাপ বাড়াতেই এই সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। হামাসকে চাপে ফেলে তারা জিম্মি মুক্তি আলোচনায় গতি আনতে চায়। ইসরায়েলের জ্বালানি বিষয়ক মন্ত্রী এলি কোহেন ভিডিও বার্তায় জানিয়েছেন, ইসরায়েলি জিম্মিদের মুক্ত করার চেষ্টা হিসেবে তারা সব ধরনের উপায় ব্যবহার করবে। তিনি দাবি করেছেন, যুদ্ধের পর হামাস আর গাজায় থাকতে পারবে না। ইসরায়েলের এই সিদ্ধান্তকে সস্তা ব্ল্যাকমেইল বলছে হামাস। ইসরায়েলি এমন আচরণের নিন্দাও জানিয়েছে ফিলিস্তিনি সংগঠনটি। মানবাধিকার সংস্থাগুলো জানিয়েছে, বিদ্যুৎ সরবরাহ বন্ধ হলে গাজায় খাবার পানি সরবরাহ অনেক কমে আসবে। কানাডার নেতা হয়ে আমেরিকাকে কার্নির হুঁশিয়ারি। এক লাখ বায়ান্ন হাজার ভোটারের মধ্যে পঁচাশি দশমিক নয় শতাংশ এর ভোটে কানাডার ক্ষমতাসীন লিবারেল পার্টির সম্মেলনে দলটির নতুন নেতা নির্বাচিত হয়েছেন মার্ক কার্নি। অর্থাৎ পদত্যাগকারী জাস্টিন ট্রুডোর স্থলাভিষিক্ত হতে যাচ্ছেন কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে। রবিবার প্রকাশিত আনুষ্ঠানিক ফলাফল দেখা গেছে, লিবারেল পার্টির নেতা নির্বাচনের ভোটাভুটিতে দেশটির কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর কার্নি সর্বোচ্চ ভোট পেয়েছেন। কার্নি ব্যাংক অব ইংল্যান্ডেরও সাবেক গভর্নর। এক টালমাটাল সময়ে কানাডা যখন নানা সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, তখন কার্নি দেশটির দায়িত্ব নিতে যাচ্ছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে থাকা দীর্ঘদিনের মিত্র প্রতিবেশী যুক্তরাষ্ট্রের সঙ্গে এক বাণিজ্য যুদ্ধের মধ্যে আছে কানাডা। তারপর কার্নিকে দ্রুতই একটি সাধারণ নির্বাচনের আয়োজন করতে হবে। লিবারেল পার্টির এই ভোটাভুটিতে কার্নি কানাডার সাবেক অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকে পরাজিত করেন। রাশিয়া কুরস্কে সামরিক শক্তি বৃদ্ধির দাবি ইউক্রেনের। রাশিয়ার কুরস্ক অঞ্চলে চলমান লড়াইয়ে নিয়োজিত ইউক্রেনীয় বাহিনীকে শক্তিশালী করা হচ্ছে বলে জানিয়েছেন দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান ওলেকজান্ডার সিরস্কি। এক বিবৃতিতে সোমবার তিনি একথা জানান। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে সিরস্কি লিখেছেন, আমি আমাদের বাহিনীকে প্রয়োজনীয় শক্তি ও সরঞ্জাম দিয়ে শক্তিশালী করার সিদ্ধান্ত নিয়েছি, যার মধ্যে ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা ও ড্রোন সিস্টেমও অন্তর্ভুক্ত। গত আগস্টে কুরস্ক অঞ্চলে সাহসী অভিযান চালায় ইউক্রেনীয় বাহিনী, যা তাদের পশ্চিমা মিত্রদের বিস্মিত করে এবং ক্রেমলিনের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করে। তবে সম্প্রতি ইউক্রেন সেখানে ভূমি হারাচ্ছে। গত মাসে তারা স্বীকার করে নেয় একসময় দখলে থাকা অঞ্চলের দুই তৃতীয়াংশ হারিয়েছি। এদিকে রাশিয়া দাবি করছে তারা একের পর এক গ্রাম পুনর্দখল করেছে এবং সাম্প্রতিক কয়েকদিনে এই অগ্রগতি দ্রুততর হয়েছে। এছাড়া রুশ বাহিনী ইউক্রেনের সুমি অঞ্চলের নোভেনকে গ্রাম দখলেরও দাবি করেছে, যা কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ রসদ সরবরাহ রুট থেকে কয়েক কিলোমিটার দূরে অবস্থিত। তবে সিরস্কি বলেছেন, কুরস্ক ও সুমি অঞ্চলে চলমান লড়াইয়ে গতি ইউক্রেনীয় প্রতিরক্ষা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। এছাড়া তার বাহিনী রুশ বাহিনীর জালে আটকা পড়তে পারে। ইউক্রেনীয় গণমাধ্যমের প্রচারিত এমন উদ্বেগের প্রতিক্রিয়ায় আশ্বস্ত করে বলেন, বর্তমানে কুরস্ক অঞ্চলে আমাদের ইউনিটগুলো ঘিরে ফেলার কোনো আশঙ্কা নেই। তবে সিরস্কি স্বীকার করেন, ইউক্রেনীয় বাহিনী রুশ বাহিনীর ক্রমবর্ধমান চাপের মুখে পিছিয়ে যেতে বাধ্য হচ্ছে এবং প্রতিরক্ষার জন্য অপেক্ষাকৃত সুবিধাজনক অবস্থানে আশ্রয় নিচ্ছে। কাশ্মীরে পবিত্র রমজানে অশ্লীল ফ্যাশন শো প্রতিবাদে তোলপাড় চলছে। রহমত, মাগফিরাত আর নাজাতের মাস মাহে রমজান। ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত রোজা পালনে ব্যস্ত মুসলিম বিশ্ব। কিন্তু এমন পবিত্র মাসেই ভারত শাসিত জম্মু ও কাশ্মীরে আয়োজিত একটি ফ্যাশন শো ঘিরে বিতর্কের ঝড় উঠেছে। গেল সপ্তাহে জম্মু ও কাশ্মীরে জনপ্রিয় পর্যটন কেন্দ্র গুলমার্গের স্কি রিসোর্টে আয়োজিত ওই ফ্যাশন শোতে অর্ধনগ্ন পুরুষ ও নারীদের পাতলা পোশাকে র্যাম্পে হাঁটতে দেখা যায়। এতে স্থানীয় ধর্মীয় ও রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এই ঘটনায় কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ প্রতিক্রিয়া জানিয়েছেন এবং চব্বিশ ঘন্টার মধ্যে একটি প্রতিবেদন তলব করেছেন। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। কাশ্মীরের জামে মসজিদের প্রধান খতিব এবং হুরিয়ত কনফারেন্সের চেয়ারম্যান মিরওয়াইজ ওমর ফারুক এই আয়োজনকে আপত্তিকর ও ধর্মীয় অনুভূতির প্রতি অবজ্ঞাসূচক বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, সুফি সাধু সংস্কৃতির কাশ্মীরে পর্যটন প্রচারের নামে অশ্লীলতা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। রমজানের পবিত্রতাকে অপমান করা হয়েছে, জড়িতদের জবাবদিহির আওতায় আনা উচিত। এ বিষয়ে কাশ্মীরের বিশিষ্ট সমাজকর্মী রাজা মুজাফফর ভাট বলেন, ফ্যাশন শো নয়, এটি কাশ্মীরের নৈতিক ও সাংস্কৃতিক মূল্যবোধ ধ্বংসের চেষ্টা। প্রশ্ন হচ্ছে, এই নগ্ন ফ্যাশন শো আয়োজনের অনুমতি কে দিল? এবার জাপানের দিকে নজর ফেরাচ্ছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনে হয় এই নড়বড়ে বিশ্বকে মেরামত করার মহান ব্রত নিয়ে মনোনিবেশ করেছেন কাজে। গাজা ভূখণ্ডের সংকটাপন্ন অবস্থা কিংবা রাশিয়া ইউক্রেন যুদ্ধই কেবল নয়, পৃথিবীর কোথায় তার সম্মতির বাইরে কি ঘটছে এবং কোথায় আবার যুক্তরাষ্ট্রের স্বার্থ লঙ্ঘিত হচ্ছে, এরকম অনেক কিছু নিয়ে রীতিমতো বিনিদ্র রজনী তিনি মনে হয় কাটাচ্ছেন। নির্বাচনী প্রচারের চীনকে ঘায়েল করার কথা ট্রাম্প বারবার বলে গেলেও এখন পর্যন্ত চীনের সঙ্গে সরাসরি কোনো সংঘাতে জড়িত হওয়া থেকে আপাতত তাকে বিরত থাকতে দেখা যাচ্ছে। যদিও চীন থেকে আমদানি হয়ে যুক্তরাষ্ট্রে ঢোকা পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়ে যাচ্ছে, বাণিজ্য যুদ্ধ শুরুর করার ইঙ্গিত তিনি দিয়েছেন। ফলে মনে হয় গাজায় ইসরায়েলের আগ্রাসন এবং রুশ ইউক্রেন দ্বন্দ্বের ভিড়ে পূর্ব এশিয়ার দিকে খুব বেশি নজর দেওয়া হয়ে তার ওঠেনি। তবে সেরকম প্রেক্ষাপটে কিছুটা হলেও রদবদলের আভাস এখন সম্ভবত পাওয়া যাচ্ছে। অর্থনৈতিক দিক থেকে জাপানের বিশাল আকারের কোম্পানি নিপ্পন স্টিলের মার্কিন প্রতিষ্ঠান ইউএস স্টিল কিনে নেওয়ার বিষয়ে ট্রাম্প আগ বাড়িয়ে হস্তক্ষেপ করে চুক্তি বাতিলের পদক্ষেপ গ্রহণ করলেও জাপানের সঙ্গে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক নিয়ে কোনো মন্তব্য এখনও করেননি। গাজায় অনাহারকে অস্ত্র হিসেবে ব্যবহার ইসরায়েলের তীব্র নিন্দা জাতিসংঘের। বিশ্বব্যাপী এক ডজনেরও বেশি মানবাধিকার বিশেষজ্ঞ ইসরায়েলের বিরুদ্ধে গাজায় অস্ত্র হিসেবে ব্যবহৃত অনাহার নীতি পুনরায় চালু করার অভিযোগ এনেছেন। তারা ইসরায়েলের যুদ্ধবিরতি প্রচেষ্টা অব্যাহত করা এবং গাজার জন্য মানবিক সহায়তা বন্ধ করার কঠোর সমালোচনা করেছেন। সম্প্রতি এক বিবৃতিতে জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞরা বলেন, ইসরায়েলের এই পদক্ষেপ আন্তর্জাতিক আইন ও শান্তির সব সম্ভাবনাকে স্পষ্ট করে লঙ্ঘন করে। বিশেষজ্ঞদের ভাষায়, আমরা ইসরায়েলের এই সিদ্ধান্তে গভীরভাবে উদ্বিগ্ন যে তারা আবারও গাজায় যাবতীয় পণ্য ও সরবরাহ, এমনকি জীবন রক্ষাকারী মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করে দিয়েছে। মানবাধিকার বিশেষজ্ঞরা আরও বলেন, দখলদার শক্তি হিসেবে ইসরায়েলের দায়িত্ব হচ্ছে গাজার জনগণের জন্য পর্যাপ্ত খাদ্য, চিকিৎসা সরঞ্জাম এবং অন্যান্য প্রয়োজনীয় ত্রাণ সরবরাহ নিশ্চিত করা। কিন্তু ইসরায়েল ইচ্ছাকৃতভাবে এই সরবরাহ বন্ধ করে দিয়ে আবারও সাহায্যকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। তিন দিনে তেরোশোর বেশি মানুষের মৃত্যু, নতুন করে কি হচ্ছে সিরিয়ায়? সিরিয়ায় গত কয়েকদিনে নিরাপত্তা রক্ষী বাহিনীর সাথে আসাদপন্থী সেনাদের সংঘাতে বেসামরিক নাগরিক সহ এক হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে। ডিসেম্বর মাসে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সবচেয়ে বেশি হতাহতের ঘটনা এটি। সাম্প্রতিক এই সংঘাতের শুরু হয় বৃহস্পতিবার। সিরিয়ায় পশ্চিম উপকূলের শহর লাতাকিয়া ও জাবালেতে নিরাপত্তা রক্ষীদের ঘাঁটিতে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের সমর্থক সেনারা হামলা করে, যাতে নিরাপত্তা রক্ষী বাহিনীর অনেক সদস্য মারা যান। এই হামলার জবাবে শুক্রবার ও শনিবার সিরিয়ার নিরাপত্তা রক্ষীরা সিরিয়ায় পশ্চিম উপকূলে লাতাকিয়া, জাবালে ও বানিয়াস শহরে আসাদ সমর্থক সেনাদের উপর হামলা চালায়। নিরাপত্তারক্ষী বাহিনীর সাথে হামলায় যোগ দেয় কিছু সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর সদস্যরাও। সেসব হামলায় ওই অঞ্চলে বসবাসরত সংখ্যালঘু আলাওয়াইট সম্প্রদায়ের বহু বেসামরিক নাগরিক মারা গেছেন বলে জানাচ্ছে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা Syrian Observatory for Human Rights. সংস্থাটি বলছে, গত কয়েকদিনে গণহত্যায় অন্তত আটশো ত্রিশ জন বেসামরিক নাগরিক মারা গেছেন। অন্যদিকে দুই পক্ষের সংঘাতে নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর দুইশো একত্রিশ জন আসাদ সমর্থক দুইশো পঞ্চাশ জন মারা গেছেন।